আসসালামু আলাইকুম। আপনাদের মধ্যে থেকে 95% মানুষ এটাই জানে না, USA গভর্নমেন্ট প্রতি বছর কোম্পানির খরচে লটারি ওয়ার্ক বেসড প্রক্রিয়ার মাধ্যমে সারা পৃথিবী থেকে প্রায় 85,000 কর্মী নিয়ে যায় তাদের দেশের বিভিন্ন ধরনের জব পোর্শনকে কর্মী দিয়ে পরিপূর্ণ করে তোলার জন্য। জি হ্যাঁ, আপনারা একদম ঠিকই শুনেছেন, কোম্পানির খরচে। এবং এই ভিসাটি পাওয়ার অ্যাপ্লিকেশন কস্ট হচ্ছে মাত্র 1000 টাকা। জি হ্যাঁ, আপনারা একদম ঠিকই শুনেছেন, 3 বছর মেয়াদি এই ভিসা অ্যাপ্লিকেশন কস্ট হচ্ছে মাত্র $10, অর্থাৎ যেটা বাংলাদেশি টাকা 1000 টাকার মতো। এই ভিসাটি আপনারা ইউএস যাওয়ার জন্য আপনাদেরকে মেক্সিকো ইউএস বর্ডার টপকাতে হবে না। আপনারা 100% লিগেল প্রসেসিংয়ে কোনো ধরনের কোনো আইএলটিএস এবং ইংলিশ টেস্ট ছাড়াই এই ভিসাতে USA শিফট হতে পারবেন 100% রিলেভেন্টলি। এই লটারি বেসড ওয়ার্ক পারমিট প্রকল্পের যে ভিসাটি রয়েছে সেই ভিসাটির নাম হচ্ছে মূলত USA H1B visa. এই ভিসাটির বিশেষত্ব হচ্ছে এই ভিসায় আপনারা আপনাদের ওয়াইফকে সাথে নিয়ে ইউএস যেতে পারবেন, যেখানে আপনাদের চাইল্ড এডুকেশন একদমই ফ্রি। আজকের ভিডিওতে আমরা আলোচনা করব কিংবা জানবো what is H1B visa, then হচ্ছে what is a visa cap, অর্থাৎ এই ভিসাটি আপনারা কীভাবে পাবেন বা কখন খুলবে, দেন হচ্ছে minimum salary requirement for this visa, অর্থাৎ এই ভিসাটিতে গেলে আপনারা USA তে আপনাদের স্যালারি মান্থলি কত করে পড়বে কিংবা ইয়ারলি কত করে পড়বে, দেন হচ্ছে documents you need for this visa, এই ভিসাটি পাওয়ার জন্য আপনাদের কী কী ধরনের ডকুমেন্টস প্রয়োজন পড়বে, দেন হচ্ছে cost and processing time of this visa, অর্থাৎ এই ভিসাটিতে যাওয়ার খরচ কত, যদিও বা খরচটা আপনার কোম্পানি বহন করবে, তারপরেও খরচটা আপনাদের সামনে তুলে ধরবো ইনশাল্লাহ। কারণ আপনারা খুব ভালোভাবেই জানেন Raj Nabab কোনো ধরনের কোনো ফ্রড ইনফরমেশন দেয় না এবং যে ইনফরমেশনটা আপনাদের সাথে শেয়ার করে সেটা 100% ভেরিফাই করেই আপনাদের সাথে প্রমাণটা দিয়ে দেয়। ওকে, সো then আমরা জানবো how to fill electronic registration process online, অর্থাৎ ওই যে $10 দিয়ে যে আমরা এই ভিসাটির জন্য অ্যাপ্লিকেশন করবো সেটা কীভাবে করবেন সেটাও দেখিয়ে দিব। দেন হচ্ছে can family come with you or not, অর্থাৎ আপনার পরিবার কি আপনার সাথে আসতে পারবে নাকি পারবে না সেটা অলরেডি আমরা ডিসকাস করে নিয়েছি। দেন হচ্ছে demonstration how to apply this, অর্থাৎ এই ভিসার জন্য আপনারা কীভাবে নিজে নিজে আবেদন করবেন সব কিছুই আপনাদেরকে প্র্যাকটিক্যালি ডিটেলে দেখিয়ে দেওয়া হবে। তার আগে বলে রাখি, যারা আমাদের চ্যানেলে নতুন রয়েছেন ভিডিওটি পরিপূর্ণ দেখার পরবর্তীতে আপনার কাছে যদি মনে হয় ভিডিওটি আপনার উপকারে আসছে, সেই ক্ষেত্রে আপনি চাইলে আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে রাখতে পারেন এরকম আরও ইনফরমেটিভ টিউটোরিয়াল পাওয়ার জন্য। তো চলুন আর দেরি না করে আমাদের আজকের ভিডিওর মেইন প্র্যাকটিক্যাল প্রসেসিং স্টার্ট করা যাক। ওকে, সো সর্বপ্রথম আমাদেরকে জানতে হবে H1B visa কি এবং কারা কারা এলিজিবল এই ভিসাটিতে ইউএস যাওয়ার জন্য। সো আমি আপনাদেরকে সব কিছু স্টেপ বাই স্টেপ ক্লিয়ার করে দিই। সেটা হচ্ছে এই 85,000 ভিসার মধ্যে 20,000 ভিসা বা 20,000 ওয়ার্ক পারমিট পাবে যারা কিনা USA বর্তমানে বাংলাদেশ থেকে যে পড়ালেখা করতেছে তারা। এই ভিসাটি মূলত একটি 3 বছর মেয়াদী ভিসা প্রকল্প এবং 65,000 ভিসা পাবেন আপনারা যারা বাংলাদেশ এবং ইন্ডিয়া থেকে এই ভিডিওটা দেখতেছেন, যারা কিনা ইলিজিবল তাদের ক্রাইটেরিয়া অনুযায়ী এই ভিসাটি পাওয়ার ক্ষেত্রে কি কি ক্রাইটেরিয়া রয়েছে ভিসাটি পাওয়ার জন্য সেটাও আমরা একটু পরেই বলতেছি। অর্থাৎ এই 65,000 হচ্ছে আপনারা যারা এখন বাংলাদেশ এবং ইন্ডিয়াতে রয়েছেন তাদের জন্য, এবং এই 65,000 ভিসার মধ্যে 6,800 ভিসা তারা দিবেন তাদের যে চিলি এবং সিঙ্গাপুরের সাথে কোলাবরেশন রয়েছে তাদেরকে, এবং বাকি 58,200 হচ্ছে আপনাদের মধ্যে সাধারণ মানুষের জন্য যারা কিনা USA যাওয়ার জন্য অ্যাপ্লিকেবল। ওকে, সো এখন আমরা জানবো এই ভিসাটি পাওয়ার জন্য কী কী এলিজিবিলিটি কিংবা রিকোয়ারমেন্ট রয়েছে কিংবা কারা কারা অ্যাপ্লিকেবল। সো সর্বপ্রথম এই ভিসাটি পাওয়ার ক্ষেত্রে আপনাদের 4 বছরের ব্যাচেলর ডিগ্রি কিংবা মাস্টার্স কমপ্লিট করা থাকতে হবে, এবং যাদের এই ডিগ্রি নেই কিন্তু অ্যাকাউন্টিং, টেকনিক অ্যান্ড বিজনেস অথবা মেডিকেল এবং সায়েন্স অথবা ল এবং আর্ট কিংবা আর্কিটেকচার সেগমেন্ট থেকে 4 বছরের বেশি কাজের অভিজ্ঞতা রয়েছে তারাও এই ভিসার জন্য আবেদন করতে পারবেন। তো চলুন আপনাদেরকে আমি দেখিয়ে দিই এই ভিসাটি পাওয়ার জন্য আপনাদের কি কি রিকোয়ার্ড ডকুমেন্টস রয়েছে, অর্থাৎ কি কি নিয়ে আপনাদেরকে এম্বাসি ফেস করতে হবে। তো ফার্স্ট অফ অল কথা হচ্ছে আপনাদের অ্যাপয়েন্টমেন্ট লেটার, অর্থাৎ আপনারা যে $10 দিয়ে এই ভিসার জন্য রেজিস্ট্রেশন করবেন সেটা তো আমরা একটু পরে দেখিয়ে দিব, কিন্তু রেজিস্ট্রেশন করার পরবর্তীতে আপনাকে এম্বাসি একটা অ্যাপয়েন্টমেন্ট ডেট ফিক্সড করে দিবে, ওইটার একটা লেটার কিংবা PDF copy নিয়েই আপনাকে এম্বাসি ফেস করতে হবে। দেন হচ্ছে আপনার ভ্যালিড পাসপোর্ট, দেন হচ্ছে আপনার লেটেস্ট রিজিউমে আর সিভি, অর্থাৎ আপনার এডুকেশন কোয়ালিফিকেশন এবং আপনার কোয়ালিটি বেসড যে আপনার পেপারসটা থাকবে ওইটা। দেন হচ্ছে আপনার H1B visa approval notice. এখন অনেকেই বলবেন যে H1B visa approval notice আমরা কোথায় পাবো, কারণ আমরা তো শুধুমাত্র অ্যাপয়েন্টমেন্টের জন্যই $10 দিয়ে আমাদের ভিসা অ্যাপ্লিকেশনটা করব। সো বেসিক্যালি H1B visa approval notice আপনাদেরকে আপনাদের এমপ্লয়ার দিবেন, অর্থাৎ যে কোম্পানিতে আপনারা কাজ করবেন কিংবা কাজ করার জন্য উপযুক্ত সেই কোম্পানিটাই আপনাদেরকে এই লেটারটা দিবেন। এখন অনেকেই আমাকে কোয়েশ্চেন করতে পারেন যে ভাইয়া আপনি তো কোম্পানি নিয়ে কিছুই বলেন না এই ভিডিওতে, তাহলে আমরা এম্বাসি ফেস করার সময় ওই কোম্পানির অ্যাপ্রুভাল নোটিশ কোথায় পাবো বা অ্যাপ্রুভাল লেটারটা কোথায় পাবো, কিংবা ওই কোম্পানি কীভাবে খুঁজে বের করবো যারা কিনা আমাদেরকে H1B visa approval notice দিবেন। সো বেসিক্যালি এই H1B ভিসাটি পাওয়ার জন্য আপনাদের একটি কোম্পানির স্পন্সরশিপ লাগবে, অর্থাৎ একটি কোম্পানি আপনাদেরকে স্পন্সর করতেছে এরকম একটি অ্যাপ্রুভাল লেটার আপনাকে এম্বাসির কাছে ফেস বা শো করাতে হবে, দেনই আপনাদের ভিসাটা গ্রান্টেড হবে। একটু পরেই আমরা আপনাদেরকে দেখিয়ে দিব কিভাবে আপনারা আমেরিকান গভর্নমেন্ট ভেরিফাইড ওই সকল প্ল্যাটফর্ম কিংবা ওই সকল কোম্পানি খুঁজে বের করবেন যারা কিনা H1B visa approval notice আপনাদেরকে দিবে, কিংবা যারা কিনা আপনাদেরকে তাদের নিজস্ব অর্থায়নেই America যাওয়ার জন্য 3 বছর মেয়াদী এই ওয়ার্ক পারমিট ভিসাটা প্রোভাইড করবেন। সো সেই প্ল্যাটফর্মগুলো কিংবা সেই কোম্পানিগুলো যারা কিনা H1B visa দিবেন তাদের কাছে অ্যাপ্লিকেশন করার আগে আপনাদেরকে এইটা জানতে হবে যে আপনারা ভিসা অ্যাপ্লিকেশনের জন্য আপনাদের কি কি ফর্ম কিংবা কি কি ডকুমেন্টস লাগতে পারে। That's why আমি এই সেগমেন্টটা ভিডিওর আগে দেখাইতেছি, দেন স্পন্সরশিপের জন্য কিভাবে অ্যাপ্লিকেশন করবেন সেটা পরবর্তীতে দেখাইতেছি। ওকে, সো আমরা মেনে চলতেছি আপনি H1B visa approval notice পেয়ে গিয়েছেন একটি কোম্পানি থেকে যারা কিনা আপনাকে স্পন্সর করেছেন। দেন 5 নম্বর হচ্ছে copy of the letter of the Department of Justice, অর্থাৎ কোম্পানিটা সর্বপ্রথম আপনি যখন তাদের কাছে অফার লেটারের জন্য অ্যাপ্লিকেশন করবেন, তারা আমেরিকান গভর্নমেন্টের কাছে লয়ারের থ্রু 129 পিটিশন একটা ফর্ম রয়েছে, সেটা ফিল আপ করে দিবেন। যেন এই ফর্মটি যখন আমেরিকান গভর্নমেন্ট অ্যাপ্রুভ করে দিবেন তখনই আপনার অ্যাপ্রুভাল নোটিশ এবং ডিপার্টমেন্ট অফ জাস্টিসের নোটিশটা চলে আসবে। দেন হচ্ছে অ্যাপয়েন্টমেন্ট শিডিউল লেটার, অর্থাৎ এই কোম্পানিটি আপনাকে কত তারিখ থেকে তাদের কোম্পানিতে জব করার জন্য অফার লেটার দিয়েছেন ওই লেটারটা। দেন হচ্ছে আপনার bank statement at least 3 months, অর্থাৎ বিগত 3 মাসের মধ্যে আপনার ব্যাংকে যেন 1.5 লক্ষ টাকার বেশি ট্রানজিট হয়ে থাকে ওই ইনফরমেশনটা কিংবা ব্যাংক স্টেটমেন্টটা আপনাদেরকে এম্বাসির কাছে শো করাতে হবে। দেন হচ্ছে কপি অফ your letter, অর্থাৎ আপনার অফার লেটারের কপি। মূলত এই 9টি ডকুমেন্টস থাকলেই আপনাদের ভিসাটা 100% গ্রান্টেড এবং আপনারা 100% রিলেভেন্টলি আমেরিকান এই 3 বছর মেয়াদি ওয়ার্ক পারমিট ভিসাটি পেয়ে যাবেন। চলুন আপনাদেরকে ওই সকল কোম্পানি দেখিয়ে দিই যারা কিনা এই H1B visa প্রকল্পে গভর্নমেন্ট অথরাইজড কিংবা অন্তর্ভুক্ত ইন্টারন্যাশনাল কর্মী হায়ার করার জন্য এবং যারা কিনা স্পন্সরশিপ দিয়েই সারা পৃথিবী থেকে এই 85,000 কর্মী নেবেন। তো চলুন সেই কোম্পানিগুলো আপনাদেরকে দেখিয়ে দিই যেখানে আপনারা অফার লেটারের জন্য অ্যাপ্লিকেশন করবেন। সো আপনাদের জন্য অনেক রিসার্চ করে আমরা টোটাল 50টা কোম্পানির লিস্ট আপনাদের সামনে নিয়ে আসছি। এখানে অনেকগুলো কোম্পানি রয়েছে এবং অনেকগুলো ব্রোকার প্ল্যাটফর্ম রয়েছে, অর্থাৎ যেখানে অনেকগুলো কোম্পানি অ্যাডভার্টাইজ দেয়। এই প্ল্যাটফর্মগুলোতে যেয়ে আপনারা আপনাদের অফার লেটারের জন্য কোম্পানি খুঁজে বের করে সেখানে আপনাদের অ্যাপ্লিকেশনটা করবেন অফার লেটারের জন্য। অর্থাৎ এখানে যে কোম্পানিগুলো লিস্ট দেওয়া রয়েছে এগুলোকে গুগলে সার্চ করে তাদের ওয়েব পেজে যাবেন, দেন সেখানে তাদের ইমেল নিয়ে সেটা থ্রু আপনাদের রিজিউম অ্যান্ড কাভার লেটারটা তাদের কাছে পাঠিয়ে দিবেন। দেন তাদের কাছে যদি মনে হয় আপনি অ্যাপ্লিকেবল, তারা আপনাকে ইমেল করবে। দেন তারা আপনার যে লিগ্যাল ডকুমেন্টসগুলো চাইবে সেগুলো আদান প্রদানের মাধ্যমেই তারা আপনার জন্য petition free form fill up করেই আপনাকে তারা ভিসাটি পাওয়ার জন্য অফার লেটার প্রোভাইড করবে। দেন আপনি সরাসরি আপনার অফার লেটারটি নিয়ে এম্বাসি ফেস করবেন। সাথে কি কি ডকুমেন্টস নিতে হবে সেটা আমরা ভিডিওর প্রিভিয়াসেই বলে দিয়েছি। আর হ্যাঁ, যারা কিনা জানেন না কিভাবে অফার লেটার জন্য অ্যাপ্লিকেশন করবেন, তারা চাইলে আমাদের paid admin panel career support নিয়ে আমাদের মাধ্যমে আপনার লাক জাজ করতে পারবেন ইউএসএতে 100% প্র্যাকটিক্যালি। এই ক্ষেত্রে আপনার অ্যাপ্লিকেশন প্রসেসিং হতে শুরু করে আপনার ভিসা অ্যাপ্লিকেশন পর্যন্ত সম্পূর্ণটাই অ্যাডমিন প্যানেলের সাপোর্ট টিম সম্পাদন করে দিবে। এটার জন্য স্ক্রিনে দেখানো হোয়াটসঅ্যাপ নাম্বারে আমাদের সাথে কানেক্ট করুন। তো চলুন আপনাদেরকে আমি সর্বপ্রথম দেখিয়ে দিই ওই অনলাইন ফর্মটা কীভাবে ফিল আপ করবেন। অর্থাৎ এই ভিসাটি পাওয়ার জন্য রেজিস্ট্রেশন ফর্মের ক্ষেত্রে যে $10 ফ্রি প্রসেসিং রয়েছে সেটা দিয়ে আপনারা কিভাবে আপনাদের প্রসেসিংটা করবেন। তো সেটার জন্য সরাসরি আপনারা আমেরিকান ইমিগ্রেশন তথা তাদের যে অফিসিয়াল ওয়েবসাইটটি রয়েছে সেখানে চলে আসবেন।
এটার লিঙ্ক ভিডিও ডিসক্রিপশন বক্সে দেওয়া থাকবে আপনাদের সুবিধার্থে। এখানে আসার পরবর্তীতে তাদের কিছু ইউটিউব টিউটোরিয়াল রয়েছে, এই টিউটোরিয়ালগুলো দেখে আপনারা ইউএস সিটিজেনশিপের এখানে সাইন আপের মাধ্যমেই আপনাদের $10 পিটিশন ফিটা দিয়ে আপনারা এখানে অ্যাপ্রুভড হয়ে যাবেন, অর্থাৎ অ্যাপ্লিকেশনটা আপনাদের কমপ্লিট হয়ে যাবে। এর পরবর্তীতে আপনারা অ্যাপয়েন্টমেন্ট ডেট নিতে পারবেন। আর হ্যাঁ, এই রেজিস্ট্রেশনটা অবশ্যই আপনাদেরকে কোনো একটা কোম্পানি স্পন্সর করার পরবর্তীতেই ফিল আপ করতে হবে। দেন $10 দিয়ে রেজিস্ট্রেশন করার পরবর্তীতে যখন আপনারা এম্বাসি অ্যাপয়েন্টমেন্ট ডেট পেয়ে যাবেন, তার পরবর্তীতে আপনারা আবার সেই একই ওয়েবসাইটের মাধ্যমে আপনাদের ভিসাটি কনফার্ম করে নেবেন ঘরে বসেই। জি হ্যাঁ, আপনাদেরকে এখানে এম্বাসি ফেস করতে হবে না, যদি কিনা আপনারা অনলাইনেই আপনাদের সকল ডকুমেন্টস এম্বাসির কাছে পাঠিয়ে দিতে পারেন অ্যাকুরেটলি। এখানে কিভাবে আপনারা কি করবেন সব কিছু আমি ডিটেলে লিখে দিয়েছি, সো আপনারা একটু কাইন্ডলি পড়ে নেবেন। অর্থাৎ আপনাকে সর্বপ্রথম তাদের ওই গভর্নমেন্ট ওয়েবসাইটে যেতে হবে, দেন H1B visa registration উইন্ডোতে যে গেলেই আপনারা ওইখানে সকল ডকুমেন্টস পাঠালেই আপনাদের ভিসাটা স্টাম্প চলে আসবে। এবং যেমনটা আপনাদেরকে বলা হয়েছে, ভিসাটা হয়ে যাওয়ার পর আপনারা আপনাদের স্পাউস নিয়েই সরাসরি America তে শিফট হতে পারবেন এবং এই ভিসায় কিন্তু আপনারা ওয়ার্ক পারমিটের সাথে সাথে গ্রিন কার্ডের জন্য অ্যাপ্লিকেশন করতে পারবেন। এবং এই ভিসা America শিফট হলে আপনাদের অ্যাভারেজ স্যালারি আমেরিকান ডলারে $1,50,000 থেকে প্রায় $2,50,000 পর্যন্ত হতে পারে, আপনার এক্সপিরিয়েন্স এবং কাজের কোয়ালিটির উপর ভিত্তি করে। আর হ্যাঁ, এতক্ষণ তো শুধুমাত্র আপনাদেরকে বলা হয়েছে মুখে যে আপনাদের এমপ্লয়ার আপনাদের সকল খরচ বহন করবে। তো চলুন আমরা কাগজে কলমে প্র্যাকটিক্যালি আপনাদেরকে দেখিয়ে দিই আপনাদের এমপ্লয়ার টোটালি আপনাদের পিছনে এই ভিসাটি দেওয়ার জন্য কত টাকা ইনভেস্ট করবেন। যেহেতু আপনি একজন ডিগ্রিধারী লোক কিংবা আপনার অনেক দিনের অভিজ্ঞতা রয়েছে, that's why কিন্তু কোম্পানি আপনার পিছনে খরচটা করতেছে তার প্রফিটের জন্য। এই ক্ষেত্রে আপনার এমপ্লয়ারের টোটাল $7,000 মতো খরচ পড়বে আপনাকে এই ভিসাটি পাইয়ে দিতে, কারণ সে তার প্রফিটের জন্যই কিন্তু আপনাকে নিতেছে। একে তো আপনি 4 বছরের অর্থাৎ যে ডিগ্রিটা রয়েছে কিংবা আপনি যদি একজন মাস্টার্স কমপ্লিট এডুকেটেড পার্সন হন, সেক্ষেত্রে তারই প্রফিট আপনাকে নিয়ে, that's why সে আপনার জন্য এই 7 লক্ষ টাকা খরচ করতেছেন USA নিয়ে যাওয়ার ক্ষেত্রে। আর হ্যাঁ, অবশ্যই আপনি যদি অ্যাপ্লিকেবল কিংবা কোয়ালিফাইড না হন সেক্ষেত্রে অ্যাপ্লিকেশন করবেন না, সেক্ষেত্রে আপনার ভিসাটা হবে না। শুধুমাত্র আপনার যদি কোয়ালিফিকেশন থাকে, যেভাবে ভিডিওতে দেখিয়ে দেওয়া হচ্ছে ওইভাবে আপনি অ্যাপ্লিকেশনটা করবেন। এখন অনেকের মনে এই চিন্তাটা আসতে পারে যে আমার কোম্পানি যেহেতু আমাকে ভিসা স্পন্সর করতেছে, তার মানে কি আমি ওই দেশে আমার মাত্র 1000 টাকার যে রেজিস্ট্রেশন ফি ওইটা দিয়েই চলে যেতে পারবো? সো বেসিক্যালি বিষয়টা এমন টোটালি না, আপনারও কিছু অ্যাডিশনাল যে খরচগুলো রয়েছে সেগুলো আপনার নিজেকেই বহন করতে হবে। লাইক আপনার যে অ্যাডিশনাল ফিগুলো রয়েছে সেগুলো তো কোম্পানি বহন করতে হবে না, সেগুলো সবগুলোই আপনাকে বহন করতে হবে। এবং এই ফিগুলো যদি আমরা অন অ্যাভারেজ হিসাব করি সেই ক্ষেত্রে এটা আপনার 1700 থেকে 7800 USD পর্যন্ত হতে পারে কোম্পানি ভিত্তিতে, অর্থাৎ কোম্পানিটা বড় নাকি ছোট সেটার উপর ডিপেন্ড করবে বিষয়বস্তুগুলা।
সো আশা করি ইউএসের এই ভিসা নীতি নিয়ে কীভাবে আপনারা যেতে পারেন, কীভাবে অ্যাপ্লিকেশন করবেন, কোথাও আর কোনো ধরনের কোনো প্রবলেম নেই আপনাদের। যাই হোক, আম ড্যাম শিওর ভিডিওটা আপনার 100% উপকারে আসছে যদি আপনি এতক্ষণ পর্যন্ত দেখে থাকেন। এই ক্ষেত্রে ভিডিওটি অবশ্যই আপনার সকল ফ্রেন্ড যারা কিনা কোয়ালিফাইড তাদের সাথে শেয়ার করে দেবেন, যাতে করে আপনার পাশাপাশি তারা উপকৃত হতে পারে। আর হ্যাঁ, অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন। অসংখ্য ধন্যবাদ আপনাদের সবাইকে। আর হ্যাঁ, যে কোনো ধরনের কোয়েশ্চেন কিংবা কোনো ধরনের কোনো সমস্যার সম্মুখীন হলে ভিডিও ডিসক্রিপশন বক্সে আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বার রয়েছে, সেখানে আমাদের সাথে কানেক্ট করলে ইনশাল্লাহ আপনাদেরকে আমরা সর্বোত্তম হেল্প করার ট্রাই করব। ধন্যবাদ।